ওই লো লেখা, ওই লো লেখা, ওই 30 বার খাইলে 5000 টাকা, ওই 30 বার খাইলে 5000 টাকা। যত খুশি তত খা। সকাল 11টার থেকে 5টা বন্ধু খাইবো। কত জানেন? 100 টাকা। ভাই আজকে কয় মিনিট খাইতে পারবেন?
দেন না, দেন না, দেন মিয়া।
হ্যাঁ, কয় মিনিট খাইতে পারবেন? কোন? 2 3 4।
এই তো মিয়া ছয়জনের খাউন দিয়া লাগছে।
ভাই ঢাকনাই দিলেন?
ভাই ভাই ডাক্তার ছাড়া খায় না, বুঝছেন?
আমি ডাক্তার ছাড়া খাই না।
আচ্ছা ভাই প্লেটও হয় না নাকি?
না
হ্যাঁ রে, খালি উঠাই রে। দেন
আরে কি অবস্থা, এই কি অবস্থা রে ভাই।
ভাই, 6 জনের খাবার দিছি, 6 জনের। জের ভাই, আচ্ছা আপনি তো বহুত জায়গায় খাবার দাবার খাইছেন, আচ্ছা আমার খাবারটা কেমন লাগে ভাই?
ভাই, আপনার খাওয়ান আগে যেরকম টেস্ট, এখন ওই একই টেস্ট, চেঞ্জ নাই।
তা ওই যে অনেকে বলে কি যে আমার খাবার ভালো না, ওই বলে, অনেকে বলে, এটা বলে কেমন শুনবেন?
হ্যাঁ ঠিক আছে, কই লইব
এই ধরনের যে ভাইরা ভিডিওটা ছাড়তেছে না, এই ভাইকে কমেন্টে লাগবে যে আমি খালি লোভ দেখাই আর বলি যে ভাই আপনি আমার খাবারটা একটু ভালো বলবেন।
ভাই, একটা জিনিস কি, আপনি যেভাবে গরিবকে দান করেন, যেভাবে গরিবকে খাওয়ান, আমি মিরপুরে এরকম দেখি নাই কেউ। আর আপনি খাওয়ানোর মান এখানে মিরপুরে সবাই জানে যে আপনার খাওয়ান কিরকম। সন্ধ্যার পরে তো দেখি সিরিয়াল লেগে থাকে, বাঘও পায় না।
ভাই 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 ওটা তো আসলে, ওটা তো হাসান মামার বিরিয়ানি হাউস, আর এটা হলো হাসান মামার গরিবের বুক।
খুব
তাই এটা কি জানেন, এটা হলো গরিব মানুষের লেখা করছি, আর ওইটা করছি হলো বড় লোকের লেখা। তা আমার কাছে হলো এই জায়গার যে স্টেডিয়াম, এনে আমার 1000 ভ্যানানা রিক্সাওয়ালা ভাই আছে, খালি একে লেখা করা, কথাটা বুঝছেন?
হ্যাঁ,
তার ভিতরে আপনার এখানটা টাইকে আপনি আইলেন, আজকে আপনারে খাওয়াইলাম। আর সব গরিব কাস্টমার আসে এনে।
সবাই তো ভ্যানের রিক্সাওয়ালারা, ওই যে ভ্যানের ড্রাইভাররা সব জায়গাতে 100 টাকা দিয়ে খাইতে পারে না।
হ্যাঁ
আপনি আনলিমিটেড বা যা খাইতে পারে সারাদিন ধরে খা, মাংস এক পিস আর আলু 10 পিস খা, সারাদিন ধরে আলু খা, কাম নাই।
হ্যাঁ। আচ্ছা, এই যে ভাতের চালটা দিছি, ভাতের চালটা কি একবারে খারাপ হয়েছে ভাই?
না ভাই, ভাতের চালটা তো অনেক ভালো।
হ্যাঁ, অনেকে আবার বলতেছে কি আমি বলে ভাতের চাল মোটা দিই, তা আমি বললাম এই এক কেজি চালের দাম 70-72 টাকা, তো এটা বেশি হলো কেমনে? তাই বললাম যে আমি তো সুন্দর চাল খাওয়াচ্ছি। অনেকে মন্তব্য করে, বুঝছেন?
অনেক জায়গাও তো এত সুন্দর স্টাইল দেয় না,
বড় কোনো রেস্টুরেন্টে এরকম চাল দেয় না, এটা আমিও জানি, কিন্তু আমি জানলে তো হবে না যে মানুষ তো খারাপ মন্তব্য করে। মানুষে বলে 14 বার লয়ে লেখা, আর আমি বলছি 30 বার লয়ে লেখা, 30 বার নিয়ে খাবি তাহলে 5000 টাকা পুরস্কার।
তা তো অবশ্যই
কথা বুঝছেন? আমি একটা পুরস্কার রাখছি যে 30 বার নিয়ে এনে খাইতে পারে তাহলে একজনে, তাহলে ওটা 5000 টাকা পুরস্কার।
সবই তো দিলে
আমি এটা একটা অপশন রাখছি, ওই যে দেখছেন যে কোরআনের পাখিদের লেখা ফ্রি।
ভাই। ধরা তো এক জায়গায় খাইছি, ভাত তো দিয়েছেন, পানি তো দেন না
পানি দে। সেদিকে আপনি এসে গেলেন, এই মাঝে মাঝে যে এসে খান, তা আমাদের খাবারের একজনই কি আপনি কোনো ডিস্টার্ব পাইছেন যে আমাদের খাবার ভালো না?
ভাই। আমি শুরুর থেকে আপনার খাওয়ান খাই, ওই দোকানেও খাইছি, এখানেও খাইছি, আমার কাছে কোনো সময় কোনো জায়গায় ডিস্টার্ব লাগে নাই।
আচ্ছা আচ্ছা
মানে খারাপ আমার কাছে তো দারুণ এই না, কিন্তু এই যে খাওন খাইতেছি ভালো না হলে এই দিয়ে বাড়ি চাইতাম এনে খাইতে।
এটাই তো কথা, এটাই তো আমি কইলাম, যদি আমার খাবার, যদি আমি আমার কথা হচ্ছে কি যে আমার খাবার যদি ভালো হয় তাহলে আমার কাছে আসবে, তাহলে আগার গা যাইবো, ওই আগার গা যাইবো, আর নাহলে হাসান মামা, হাসান মামা মানে আগুন, কথাটা বোঝেননি?
তাইলে
তাহলে হাসান মামার কাছে আইবো।
অবশ্যই
মিরপুর 2 শেরেবাংলা স্টেডিয়ামের 5 নম্বর গেটের পাশে।
5 নম্বর গেটের বাসা।
হ্যাঁ, হাসান মামার গরিবের বুক।
আচ্ছা আমার পোলাবান যেটি আছে সব দিয়ে করে দেবেন আইতে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। জহির ভাই, একটা নতুন সিস্টেম করছি কি জানেন, একটা খাবারের লগে একটা চাটনি ফ্রি, বুঝছেন? এটা কেমন হয় ভাই এই চাটনিটা, বুঝছেন? এই দেখেন, এই যে এই চাটনিটার দামও 5 টাকা কিনা আছে, তারপরে আমি ফ্রি খাওয়াচ্ছি।
এই সিস্টেমটা দিব কেন আপনি?
আর ঢাকা শহরে কোনো হাসান মামা ছাড়া এরম মামা আর আছে?
হ্যাঁ
এটা বলেন যে
নাই নাই, ভাতের লাগে খেয়ে চাটনি ফিরিয়ে দিব। চাটনি একটা দোকানে কিনতে গেলে 5 টাকা।
তাহলে এটাই তো কথা,
আপনি প্রত্যেকটা লোকের চাটনি।
সবার লেগা ফ্রি, সবার লেগা ফ্রি, যা যে খাইবো তারা তেঁতুলের আচার ফ্রি। হাসান মামা মানেই তো আগুন, বোঝেননি? তার লেগে আগুন নিবানোর লেগে তেঁতুল নিয়ে আইছি। এই যে এই ভাইয়েরা স্টেডিয়ামের, এরা স্টেডিয়ামে গাড়ি চালায়, এই একের উদ্যোগে এই যে আমার করা। ভাই 100 টাকা প্যাকেজ দিলে আমরা দুপুরবেলা বাসায় যেতে পারি, তাহলে 100 টাকা রিক্সা ভাড়া লাগে বাসায় গেলে। এখন এরা যদি 100 টাকা প্যাকেজ দিচ্ছি, এরা পেট চুক্তি নিয়ে নিয়ে খা, লয়ে লয়ে খা, একদম ভরপুর খাইতে পারবে। আর ভাইয়েরা কিছু বলো।
ভাই কম টাকার মধ্যে আমরা যা খাইতেছি আলহামদুলিল্লাহ অনেক খাবারটা অনেক সুস্বাদু হয়েছে। আমরা আশা করি আপনি যতদিন এখানে থাকবেন আমরা ততদিনই খাবো। আর সবাইকে আমরা বলবো যে ভাই এখানে এসে সবাই খাবেন 100 টাকা, আপনি পেট চুক্তি খাবেন 100 টাকা, খাই অনেক সাধ্য পাবেন, মজা পাবেন।
কেমন খেতে?
ভাই খাবারটা খুব সুস্বাদু হয়েছে।
কেমন খেতে?
অনেক টেস্ট ভাই, অনেক টেস্ট।
এই যে এই যে দেখছেন, আমি একটা আচারও দিচ্ছি, দেখছেন? আর কি করবো দেখেন
হাসান মামারা দেখে আসছি, দেখে আসছি।
ভাই, খাবার কেউ নষ্ট করবে না, নষ্ট করলে ডাবল জরিমানা।